পর্নার অনারে দেওয়া পার্টিতে বস পর্নার সাথে অসভ্যতামো করলে পর্ণা সেখানে বসকে থাপ্পড় মেরে সেখান থেকে ছুটে এলো। বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বসের প্রথম দিন থেকেই পর্নার উপরে একটা নজর ছিল, কেননা বস দেখেছে যে পর্ণা প্রচণ্ড চালাক আর পর্ণা কিন্তু খবর সংগ্রহতে বা সব কিছুতেই সবার থেকে এগিয়ে, প্রচণ্ড বুদ্ধি। তাই বসের নজর কোনো মতেই পর্ণাকে এড়াতে পারেনি। ঠিক পর্ণার উপরে যেই পরিমাণে নজর ছিল, পর্ণাকে যত তাড়াতাড়ি নিজের কাছে পেতে চেয়েছিল বস, কিন্তু সেটা কোনো মতেই পর্ণার সাথে সে পারেনি বলে নিজেকে বারে বারে ব্যর্থ করেছে। তাই কিন্তু পর্ণার অনারেই বসই পার্টিটা থ্রো করেছে। যেহেতু পর্ণা এত বড় একটা কাজ করেছে, ঠিক এই কারণে সমস্ত এমপ্লয়িজদের সেই পার্টিতে ডেকেছে, সেখানে পর্ণাকেও ডেকেছে। এরপরে আলোক পর্ণা যখন সকলের সাথে মিলে পার্টি এনজয় করছিল, ঠিক সেই সময় সেখানে আসে বস। বসের নজরটা খুব একটা ভালো লাগে না কোনো দিনই পর্ণার, পর্ণার কেমন জানি লাগে। তাই বসের কথাবার্তা পর্ণার খুব একটা ভালো লাগে না। এরপরে কিন্তু বস পর্ণাকে টেনে নিজের কাছে নিয়ে এসে ডান্স করতে চায়। ঠিক সেই সময় পর্ণা বসকে একটা থাপ্পড় মারে সপাটে, আর তখন কিন্তু বস চমকে যায় যে আর সকলের সামনেই এমনটা করে। এরপরে বস চমকে গিয়ে পুরো হতবাক হয়ে যায়। এরপরে সেখান থেকে ছুটে এসে পার্টিতে আর এক মিনিটও দাঁড়ায় না পর্ণা, এসে সৃজনকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আর ঠিক সেই সময় কিন্তু সেই পার্টি থেকে পর্ণার পেছন পেছন বেরিয়ে আসে পর্ণার বসও। এরপরে পর্ণার বস বলে যে আলোক পর্ণা, আমি তো তোমাকে ছিনিয়েই নেব, যার থেকেই হোক না কেন। তাহলে কি হতে চলেছে, শেষ পর্যন্ত সৃজনের সাথে মিল হবে তো পর্ণার? সেটি জানতে গেলে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। আর এই বিষয়ে আপনাদের কি মতামত, প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।